সবাইকে Jobs Help Point ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আর একটা সার্কুলার নিয়ে হাজির হয়েছি। তো চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখলে আবেদন পদ্ধতি এবং সমস্ত কিছু জানতে পারবেন। এটা হচ্ছে সম্মিলিত সামরিক হাসপাতাল সাভার ইমার্জেন্সি অ্যান্ড অ্যান্ড ক্যাজুয়ালিটি সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে একটা নিম্নলিখিত পদে নির্বাচিত মানে জনবল নিয়োগ দেওয়া হবে। তো এটা হচ্ছে সিএমএইচ চিকিৎসা বিশেষজ্ঞ একজনকে নেওয়া হবে। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। শিক্ষাগত যোগ্যতা এফসিপিএস এমডি, বয়স পঁয়ষট্টি বছর। তারপরে রয়েছে স্ত্রী রোগবিদ্যা বিশেষজ্ঞ একজন, আলোচনা সাপেক্ষে বেতন এফসিপিএস ডিজিও, বয়স হচ্ছে পঁয়ষট্টি বছর। তারপর রয়েছে আলট্রাস আলট্রাসনোলজিস্ট একজন, বেতন হচ্ছে আলোচনা সাপেক্ষে এফসিপিএস ডিপ্লোমা। তারপর মেডিকেল অফিসার একজন, বেতন আলোচনা সাপেক্ষে এমবিবিএস ডিগ্রি থাকতে হবে। এটা হচ্ছে সকল পঁয়ষট্টি বছর পর্যন্ত সর্বোচ্চ বয়স। আট ঘটিকা হতে কর্মপরিধি, আট ঘটিকা হতে ওপিডি ভিত্তিক রোগী দেখা। অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। তারপর হচ্ছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট একজন পুরুষ, বেতন পঁচিশ হাজার টাকা, ডিপ্লোমা বা সমমান। তারপর হচ্ছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট মহিলা একজন, পঁচিশ হাজার বেতন, ডিপ্লোমা বা সমমান হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। তারপর হচ্ছে প্যারামেডিক্স ল্যাবরেটরি টেকনিশিয়ান একজন, পঁচিশ হাজার বেতন, ডিপ্লোমা বা সমমান। তারপর আইসিএ ওটিও তিনজন, পঁচিশ হাজার টাকা বেতন, ডিপ্লোমা বা সমমান। তো এটা হচ্ছে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে এবং অবসর ক্ষেত্রে এদের ক্ষেত্রে পঞ্চান্ন বছর পর্যন্ত বয়স শিথিলযোগ্য। অসামরিক ব্যক্তিবর্গ আয়া ওয়ার্ড বয় পরিচ্ছন্নতা কর্মী চারজন, পনেরো হাজার টাকা বেতন, অষ্টম শ্রেণী বা জেএসসি পাস, আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত। তো আবেদনটা অফলাইনে করবেন। আবেদনপত্রে প্রার্থীর নাম, পিতার নাম, জাতীয় পরিচয়পত্রের নম্বর, জন্ম তারিখ, মোবাইল নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বর্তমানে স্থায়ী ঠিকানা, জাতীয়তা এবং খামের উপর পদের নাম উল্লেখ করে কমান্ডার সিএমএইচ সাভার বরাবর লিখিত আবেদন করবেন। আবেদন হচ্ছে পঁচিশ নভেম্বর চব্বিশ পর্যন্ত চলবে। প্রার্থীকে আবেদনপত্রের সাথে সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদ সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, চার কপি পাসপোর্ট সাইজের ছবি, রঙিন ছবি জমা দিবেন। অবসরপ্রাপ্ত জেসিও বা এনসিওদের ক্ষেত্রে চাকরি হতে অবসর গ্রহণ সংক্রান্ত যাবতীয় নথি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। তারপর হচ্ছে এক থেকে চার নং পদের জন্য প্রার্থীকে মৌখিক মৌখিক পরীক্ষা তিন ডিসেম্বর নয় ঘটিকা সিএমএইচ ঢাকা সেনা সাভার সেনানিবাসে অনুষ্ঠিত হবে। পাঁচ থেকে আট নং পদের জন্য প্রার্থীদের লিখিত মৌখিক পরীক্ষা চার ডিসেম্বর সকাল নয় ঘটিকা সাভার অনুষ্ঠিত হবে। নয় নং পদের জন্য লিখিত ও মৌখিক পরীক্ষা পাঁচ ডিসেম্বর হবে। সংশ্লিষ্ট পদের বিপরীতে আবেদনপত্রের প্রত্যেক প্রার্থীকে কমান্ডার সিএমএইচ সাভারের বরাবর দুশো টাকা পে অর্ডার বা ব্যাংক ড্রাফট অফেরতযোগ্য জমা দিবেন। নির্বাচিত লিখিত মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো ভাতা প্রদান করা হবে না। এটা হচ্ছে আবেদনের প্রক্রিয়া এবং কবে হবে। তো চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।